কলকাতাবাসীর জন্য আজ গর্বের দিন। চালু হয়ে গেল ভারতের প্রথম গঙ্গার তলা দিয়ে মেট্রো পরিষেবা। কলকাতা মেট্রোর নতুন ৩ সেকশনে পরিষেবার সূচনাও হলো আজ। তার মধ্যে অন্যতম গঙ্গার তলা দিয়ে মেট্রো পরিষেবা। কয়েকদিন আগে এই সেকশনগুলির উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে আজ থেকে চালু হয়ে গেল যাত্রী পরিষেবা। এর ফলে আরও কম সময় গন্তব্যে পৌঁছতে পারবেন মানুষ। তাতে যাত্রীদের অনেকটাই সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। মেট্রো তরফে জানানো হয়েছে, সোমবার থেকে শনিবার পর্যন্ত প্রত্যেক দিন মোট ১৩০টি পরিষেবা এই সেকশনে পাবেন যাত্রীরা। হাওড়া ময়দান থেকে ৬৫টি পরিষেবা ও এসপ্ল্যানেড থেকে ৬৫টি পরিষেবা, উভয় দিকে ১২ থেকে ১৫ মিনিটের ব্যবধানে এই পরিষেবা পাওয়া যাবে। তবে রবিবার এই সেকশনে কোনো মেট্রো পাবেন না যাত্রীরা। হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের উদ্দেশ্যে প্রথম মেট্রো ছাড়বে সকাল ৭টায়, আবার এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানের জন্য প্রথম মেট্রো সকাল ৭টায়। অন্যদিকে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডগামী শেষ মেট্রো রাত্রি ৯টা ৪৫ মিনিটে। যাত্রীদের মধ্যে এই পরিষেবা নিয়ে উদ্দীপনা দেখা দিয়েছে সকাল থেকেই।
খুবই আনন্দের বিষয় আর বহুদিনের প্রতীক্ষা, বহু বছরের প্রতীক্ষা। আর সেই জন্য সেই সাক্ষী হওয়ার জন্য, ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য এখানে সকাল সকাল আসা। আমার আগেও অনেকে এসছে, অনেকে রাত 2টো 3টের সময় থেকে এসেছে। তো গঙ্গার নিচ দিয়ে যাওয়াটা একটা প্রথম অভিজ্ঞতা, এটা তো প্রথম রাইডেই পাওয়া যায়।
ভালো, দারুণ লাগছে। এটা একটা মাইলস্টোন কলকাতার জন্য। মানে প্রচুর ছেলেমেয়েরা, ইয়াং জেনারেশন হাওড়া থেকে আসে, শিয়ালদা থেকে আসে। এখন শিয়ালদা টু এটা এসপ্ল্যানেড কানেক্টেড হয়ে গেলে তো প্রচুর সুবিধা লোকের। এখন সেক্টর 5, নিউ টাউন এগুলোতে প্রচুর অফিস চলে এসছে, কাজেই যারা মফস্বল থেকে আসে তাদের পক্ষে খুবই সুবিধে।